গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এর আগের দিনে ব্লগে দেখিয়েছিলাম যে আমরা বুকশেলফ আর সুরাক এনেছি। তো এই যে দেখো তোমাদের আজকে ভালো করে খুলে খুলে দেখিয়ে দিচ্ছি। তো এই যে এখানে দেখো জুতো সব সাজানো হয়ে গেছে, আর ওইদিকে মিঠিও ওর বইটই সব ওই বুক শেলফের উপরে গুছিয়ে রাখছে। তো এই যে দেখো রান্নার জোগাড় প্রত্যেক দিনকার মতো। তো এই দুপুরে রান্না বান্নার তোড়জোড় চলছে। তো এখানে চাল ভিজিয়ে রেখেছি। আর এই যে দেখো এখানে আছে কাতল মাছ, কাতল মাছ নুন হলুদ দিয়ে মেখে এই যে দেখো ভেজেও নিলাম। আর এই যে এখানে ডাল বানানো হয়ে গেছে আমার। আর মাছটা রান্না করব হচ্ছে আলু দিয়ে, শুধু আলু দিব, আলু টমেটো। তো একটু জিরে আদা বাটা দিয়েই করছি, অন্য কিছু মানে আর কি অন্য কোনো মশলা দিইনি। তো এই যে দেখো এভাবে করেই কাতল মাছের ঝোলটা করে নিলাম। তো বন্ধুরা এখন কিন্তু অনেকটাই সকাল, মোটামুটি ওই ধরো নটার মতো বাজে। তো আমি রান্না বসিয়ে দিয়েছি, সকালে ব্রেকফাস্ট ওসব কিছুই আর কি দেখাতে পারিনি, খুব তাড়াহুড়ো করে কাজ করছি। তো আজকে আর কি ভিডিওটা খুব ছোটও হবে, আর আর কি যেইটুকু আমি ক্যাপচার করতে পেরেছি সেটাই তোমাদের দেখাচ্ছি। আর এই যে দেখো রেডি হয়ে গেলাম, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। হ্যাঁ, স্নান খাওয়া সেরে নিয়ে এই যে দেখো এখন একটার মতো বাজে। তো এখন যাব, একটা কি বারোটা বাজে, তো এখন যাব একটু আর কি বাইরে, মানে একটু কেনাকাটা করতে যাব। তো কিসের জন্য কেনাকাটা করব আর কি, একটি আর কি বিশেষ দরকারে কেনাকাটাটা করছি। তো সবার জন্যই টুকটাক একটু কেনাকাটা করব। তো এখন আর তোমাদের বলছি না, এর এর পরের ব্লগে তোমরা ঠিকই দেখতে পারবে। তো এই যে দেখো বাড়ি থেকে বের হয়ে গেলাম। তো বিকেলে গেলে কি হয়, বাচ্চাগুলো টিউশন থাকে, অসুবিধা হয়ে যায়। তো ওই জন্য ভাবলাম যে এখনই যাই। তো ওদেরও যেহেতু স্কুলও ছুটি আছে, তো ভাবলাম যে এখনই খাওয়া দাওয়া করে বের হই। তো দুপুর দুপুর আর কি চলে আসবো, মোটামুটি আর কি আস্তে আস্তে ওই চারটা কি তিনটার মতো বেজে যাবে। তো তার জন্যই আর কি সকাল সকালে রওনা দিলাম। তো এই যে দেখো আমরা টোটোতে উঠে গেছি, তো টোটোতে করে যাচ্ছি এখন কেনাকাটা করতে। আর এখন দেখো ওয়েদারটা বেশ ভালোই আছে, কিন্তু সকালে কিন্তু বেশ বৃষ্টি হয়েছিল। তো আমি রান্নাঘরে আর কি লাইট জ্বালিয়ে রান্না করছিলাম তখন। আর এই যে দেখো তিতলি, ও আর কি কোথাও যদি বের হয় তাহলে ওর আর কি ঘুরতে গিয়ে আর কি এটা সেটা খাবে, তার জন্য বাড়িতে ঠিকমতো ভাতও খায়নি। ওই খেতে বসে কান্নাকাটি, আমি বাইরে খাবো, আমি ঘরে কেন খাবো, আমরা এখন বাইরে যাচ্ছি। তো এই তো দেখো আমরা চলে এসেছি। তা আমরা এসেছি বিশালে। তো এখান থেকে একটু কেনাকাটা করব। আর এই যে দেখো একটি চিপসের প্যাকেটও উঠিয়ে নিয়েছে, এখন এটা কিছুতেই ছাড়বে না, এটাও নিয়েও ছিল। তো এই যে দেখো দেখছি, দেখি কে কি কিনা যায়।
তো মেয়েদের জন্য নেওয়া হয়ে গেছে, তিতলির জন্য নিলাম, মিঠির জন্য নিলাম। তো আমার জন্য এখন একটু দেখছি, দেখি কি নেওয়া যায়। তো তিতলি মিঠির পাপাও নিল। তো এই তো পছন্দ করছি আর কি, দু একটা নিয়েছি। আর কি নিয়েছি সেটা হয়তো আর দেখাতে পারবো না আর কি, সেসব ভিডিও আর কি আর বাড়িতে গিয়ে শ্যুটও করা হয়নি। আর একবারে আমরা পরে যখন আর কি সেগুলো পরবো তখনই তোমাদের দেখাবো। তো এই তো এটা সেটা দেখছি আর কি, কোনোটা সাইজে হচ্ছে না, কোনো যেটা পছন্দ হচ্ছে সেটা আর কি সাইজে হচ্ছে না, তো এই রকম আর কি। আর তিতলি তো খুব জ্বালাতন করছিল, বাইরে নিয়ে চলো, আমার খুব খিদে পেয়েছে, আমি এখন খাবো। তো এইভাবেই আর কি জ্বালাতনের মধ্যেই আর কি পুরো কেনাকাটাটা কমপ্লিট করলাম। আর তাড়াহুড়ো, ওর পাপাও বলছিল যে চলো তাড়াতাড়ি বাড়ি যাব, দুপুর টাইমে না খাওয়া দাওয়া করে বের হয়েছি, একটু না শুলে আর কি ভালো লাগছিল না। তো যার জন্য আর কি তাড়াহুড়ো করে কেনাকাটা করলাম। আর এই যে এখন দেখো চলে এসেছি বাইরে, এখন ও এটা সেটা কি খাবে খেয়ে তারপরে এই যে দেখো আমরা গাড়িতে উঠে গেছি। আর এই যে ঘুমের ভান করছে যে আমার এখন ঘুম পেয়েছে। তো বন্ধুরা চলো ভিডিওটা আজকে আর বেশি দূর আর কি আগাতে পারবো না, কারণ কিছু সেভাবে শ্যুট করিনি। তো এই তো চলো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকো।